দেখুন, আমি এখনো জানি না প্রার্থী হচ্ছে কিনা, এক। দু নম্বর হচ্ছে আমিও শুনেছি, তবে এটাও ঠিক বহু মানুষই ভোটে দাঁড়ানোর আগে এরকম কিছু সত্যি মিথ্যা বলে। ভাঙড়ের প্রার্থী, আমি বেসিক্যালি একটি সমাজকর্মী, তবে আজকে আমার যেটা অ্যাজাম্পশন, আমার যেটা মনে হয়েছে যে এতদিন আমরা 7 বছর ধরে যা যা বলতে চেয়েছি, মানে বাংলা ধ্বংস হওয়ার পক্ষে, কারণ SIR তাতে 4.5-5 কোটি মানুষ শেষ হবে, CA নাগরিকত্ব ওটা ঢপবাজি, মারাত্মক যেটা হচ্ছে সেটা আপনাদের চ্যানেলের মাধ্যমে আজ থেকে 6 মাস আগে আমি বলেছিলাম এক লপ্তে 42,000 মসজিদ দখল করে নেবে, তো সেটা কেউ পাত্তা দেয়নি, পাত্তা দিয়েছে একমাত্র সাধারণ মানুষ, একমাত্র সাধারণ মানুষ যারা আমাকে ভালোবাসে, কিন্তু পলিটিক্যাল নেতা বা বড় নেতারা পাত্তা দেয়নি। এমনকি কয়েকদিন আগে সুপ্রিম কোর্টের যে লাস্ট ওয়াকফ নিয়ে বললো, তাতেও এস্টাবলিশ হলো যে 1,20,000 ওয়াকফ, 1,20,000 মসজিদ নিয়ে নেবে, আইন হয়ে গেছে। 1,50,000 গোরস্থান নিয়ে নেবে, তার মানে আর মুসলমান থাকবে না, কবর দিতে পারবে না, পোড়াতে হবে।
এর সঙ্গে আপনার ভাঙড়ে দাঁড়ানোর
এর সঙ্গে ভাঙড়ে দাঁড়ানোর কথা উদ্দেশ্য ব্যাপারটা হচ্ছে যে আমি যদি একটা পলিটিক্যাল দলের নেতা হতাম তাহলে আমার কথাটা শুনতো। আমি চোর, চিটিংবাজ কি শান্তনুর মতো গাঁজাখোর, মাকে পেটিয়ে মারা, মারধর করা, কি ঠাকুরের অলংকার চুরি করে নেওয়া, আর নৌশাদের মতো একদম পাতি সাধারণ একটা ছেলে যাকে রাতারাতি পাম দিয়ে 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 বিরাট করে দেওয়া হয়েছে, যার সমাজের কোনো কন্ট্রিবিউশন নেই, শুধু টাকা গোনা ছাড়া ভক্তদের কাছে। তাহলে যেটা ঘটছে, আমি যদি আজকে পলিটিক্যাল কোনো একটি দলের হয়ে দাঁড়াতাম তাহলে লোকগুলো আমার কথা মানুষ শুনতো, আমার কথা বিশ্বাস করতো। তাহলে মানুষ আজকে গোটা পশ্চিমবঙ্গে এই মুহূর্তে মানে পাগলের মতো আন্দোলন হওয়ার কথা, একদম ভয়ঙ্কর হওয়ার কথা, কারণ বাংলা বাঙালি ধ্বংসের পথে, নাম্বার ওয়ান। তাহলে এই জায়গাটা থেকে অনেকেই বলে থাকে, এই যে সমাজকর্মী যারা, আমি নয় একজন সমাজকর্মী, লেখক, সাহিত্যিক ইত্যাদি, একসময় সাংবাদিকতা করতাম, তো আমাদেরও তো কিছু সামাজিক দায়বদ্ধতা আছে। সামাজিক দায়বদ্ধতা মানে আমি বললাম আর লোকে বললো মানিকদার দাড়ি বড় হয়ে গেছে, চুল বড় হয়েছে, এই হলো সেই হলো, হাততালি দিলে, এ দিয়ে কিছু হয় না। আলটিমেট ওই যে নওশাদ সিদ্দিকী কথায় কথায় বলে না, অন ক্যামেরা বলছি, ওই অন ক্যামেরা বলছি, তার যে কত ঢপ লোক, ও অন ক্যামেরা বলেছে 1 কোটি টাকার জ্বালানি ও খরচ করে। আবার বলছে অন ক্যামেরা আমার 30 লাখ টাকা হাতের ময়লা। ফলে ওই যে অন ক্যামেরা বলা, এটা মানুষ বিশ্বাস করছে। ঠিক সেরকম ভাবেই আমি মনে করছি যে শুধু আমি নই, আমার বাংলাতে অসাধারণ বহু মানুষ আছেন। আমি ভাঙড়ের জায়গাটা বলি, ভাঙড় একটি অত্যন্ত শিক্ষিত মানুষদের জায়গা। ভাঙড়ের ইয়ং ছেলেমেয়েরা খুব ভালো। আমরা কি জানি? আমরা জানি ভাঙড় মানেই মারামারি। পোর্ট্রে করা হয়েছে মারামারি দিয়ে। যেমন দেখুন বিজেপি যেটা করেছে, কৌশলটা দেখুন। বিজেপি দুজনকে ধরেছে, দুজনারই ব্যাকগ্রাউন্ড স্ট্রং। একটা হলো শান্তনু ঠাকুর, যার দাদু হলো পিয়ার ঠাকুর, বিখ্যাত লোক, যে ধর্মগুরু তার প্রচুর ভক্ত। তাহলে প্রচুর ভক্তরা ধর্মগুরু ছাড়া কথা শুনবে না, ও বলবে মরে যাব কিন্তু উনি যা বলছে সেটা। আজকে এই শান্তনু ঠাকুর কি করতো? গাঁজা করছিল, নোংরামি করতো পাড়ায়। ও মন্ত্রী হয়ে যাওয়ার পরে কি হয়েছে, যেটা এত লোক ওর সঙ্গে আরো বেড়ে গেছে। ফলে কি হচ্ছে, আজকে উদ্বাস্তুদের 95% চিরকালের জন্য বেনাগরিক হলো। আর এদেরটা কি হলো? নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী
আপনি যদি ভাঙড় থেকে বিধায়ক হন, তা এগুলো কি আপনি সমাধান করতে?
এটাকে বললে তবে ওইটা আসবে, নাহলে কথাটা আসবে না। একটু বলতে দাও গুরুদেব। এ কি হলো পুরো, আমি তো নওশাদের যে পার্টি তৈরির সময় শুরু থেকে খুব ঘনিষ্ঠভাবে জানি, ও দাদাও তো আমার বন্ধু মতো। একটা বিরাট খাটলো, প্রচার করলো, কে করলো? দাদা। ওকে বসিয়ে দিল। আমি যখন ওদের বাড়িতে যেতাম, ওর দাদাকে আইনটা বোঝাতে যেত, একটা সাধারণ ছেলে মাঝে মধ্যে আমাকে ফোন করতো। সেই ছেলেটিকে আজকে আপনি বলুন তো, এখানে একটা চায়ের দোকান, যে কোনো একটা ছেলে, ওকে পাম দিয়ে দিন, দুটো চারটে পুলিশ দিয়ে দিন, একটা এমএলএ করে দিন, দেখুন বিরাট পাওয়ারফুল হয়ে যাবে। তাহলে ক্ষমতা এমন জিনিস, ক্ষমতা এরকম করে দিলে, দেওয়ার পরে সরকার দেখলো, বিজেপি দেখলো যে যার ভক্ত অনেক, এই ভক্তগুলোকে হাতের মুঠো করে নিল। করে নেওয়ার পর ওকে বিজেপির মিডিয়াগুলো এমন ভাবে হাইলাইট করলো, মানে ভারতের সবচেয়ে বেশি প্রচার পাওয়া এমএলএ হচ্ছে নওশাদ সিদ্দিকী। কারা প্রচার করছে? বিজেপির চ্যানেল প্রচার করছে। কি করলো? প্লাস এক গাদা অন্ধ ভক্ত, জাস্ট শান্তনু ঠাকুরের ভক্তের মতো, তারা কোনো কথা বলতে দেবে না, সব সময় গালাগালি খিস্তি খামারি করে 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 একটা বাজার গরম করে রেখেছে। এই নওশাদ সিদ্দিকী ভোটের আগে ভাঙড়ের মানুষ এমন তাড়া করবে, পালানোর রাস্তা হবে না। কেন? সে বলেছে এসআইআর এ কোনো ভয় নেই, দাদুর কবরস্থান দেখালেই হবে। কতগুলো ডিটেনশন ক্যাম্পে যাবে? শুধু একটা ব্লকে প্রকৃত নাগরিক 40 থেকে 50 হাজার যাবে, কারণ বানান ভুলগুলো দিয়ে যাবে। কারণ মুসলমানদেরকে ডিটেনশন ক্যাম্পে ভরতে না পারলে হিন্দু উদ্বাস্তু ধরতে পারবে না। আবার ওয়াকআপ নিয়ে কোনো কথাই কোনো মানুষকে বলেনি, 1.5 লাখ ওয়াকআপ সম্পত্তি, মসজিদ মাজার সব চলে যাচ্ছে। এমনকি সে নওশাদ সিদ্দিকী স্টেট কার্ড বলছে আমি ইউসিসি পক্ষে, ইউসিসি মানে নামাজ আজান জাকাত নিষিদ্ধ।
মুসলিমদের Mamata Banerjee বেঁচকে দেবো, অসুবিধা কি?
এখন ঘটনা হচ্ছে তাহলে ভোটের ইস্যু কিন্তু এইগুলো। এমনি নওশাদ দেখতে খুব ভালো ভালো ছেলে, এই একটা এনজিওর মতো সবকিছু এই এই করছে, ওটা নয়, কিন্তু ভোটের ইস্যু কিন্তু অস্তিত্ব, বাঙালি থাকবে কি থাকবে না, আমার বাড়ির ছেলেটার ভোটের নাম নেই, সে বাঁচবে কি বাঁচবে না, এটাই হয়ে যাবে এবারের ভোটের ইস্যু। কারণ সিপিএম এর ম্যাক্সিমাম উদ্বাস্তু শেষ, বিজেপির ম্যাক্সিমাম শেষ, তৃণমূলের যারা ভোটে দাঁড়িয়েছিল 50% ভোটে দাঁড়াতে পারবে না, শেষ। কারণ বাংলার 4.5 কোটি যাবে। এইখানে বাংলার যারা প্রকৃতপক্ষে সমাজকর্মী, বাংলার মানুষের যারা বন্ধু, দেখুন আমাকে যদি আমি লোকে খারাপ ভাবতো না, তাহলে আমাকে গুলি করে মেরে দিত। ওই ভাঙড়ের সকাল থেকে রাত পর্যন্ত নওশাদের বাহিনী সারাদিন আমাকে গালাগালি করবে, সারাদিন, ভাষা বুঝে পাবেন না, অথচ এত ভালোবাসে আমাকে তারা ভাবতে পারবেন না। রাস্তায় দেখা গেলে দাদা কেমন আছেন, চা খাবে।
সেই ভালো
দেখুন আমি জনগণের স্বার্থে আমি সোশ্যাল মিডিয়াতে দেবো, বিভিন্ন জায়গায় জিজ্ঞাসা করবো, মানুষ যদি মনে করে তোমাদের মতো মানুষদের ভোটে দাঁড়ালে দেশের উপকার হবে, বাংলার উপকার হবে, আমি ভোটে দাঁড়াবো।
মানে এবারেও ভাঙড়ের মানুষ, ভাঙড়ের বিধায়ক এলাকার ছেলে পাবে না, তাই তো? বাইরে বহিরাগত।
<laughs> বহিরাগত না,
কেন মানিক ফকির টু নওশাদ সিদ্দিকী?
বহিরাগত এই কথাগুলো সিপিএম এর কিছু প্রচারিত কথা।
তা তৃণমূল বলছে তো।
একটা যে যাই বলছে সে তৃণমূল কিছু বললে তৃণমূলকে জিজ্ঞাসা করবে।
তাহলে আপনিও তো একসময় সিপিএম ছিলেন, এখনো তো বামপন্থী মেন নেই।
আমি কোনোদিনই সিপিএম ছিলাম না, আমি বামপন্থী মানসিকতার ছেলে। আমাকে মাওবাদী রাজ্য নেতা বলে গ্রেপ্তার করে জেলে ঢুকেছিল। আমি আদলে মাওবাদীর নয়, এমন গুদুম করে মারলে আমি মুখ দিয়ে সব হঠাৎ করে বলে দেবো, বলে আমার ওই গার্ডস নেই। আমি উপন্যাস লিখি, আমি সাংবাদিকতা করি, ইত্যাদি ইত্যাদি। আমি পুরোদস্তুর একটা সমাজকর্মী।
আর সামনে বিধায়ক হওয়ার ইচ্ছা আছে আপনার?
না, বিধায়ক হওয়ার ইচ্ছা আমার ততটা নেই, কিন্তু আমার ইচ্ছা আছে আমি যদি বিধায়ক হই বা না হই, আমি যদি হেরে গেলাম কিচ্ছু যায় আসে না, যদি আমার কথাগুলো মানুষ শোনে। আমি যখনই একটা হেভিওয়েট শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে দাঁড়িয়েছি, ব্যাপক প্রচার পাবো। আমি নওশাদের বিরুদ্ধে দাঁড়িয়েছি, ব্যাপক প্রচার পাবো। যখন প্রচার পাবো তখন যখন আমি সত্যিটা বলে দেবো এই হতে চলেছে, তখনই।